আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন একই নও হে মুসলমান? একই হও একই হও করিয়া হবান। লিল্লাহি তাকবীর। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদলের মাঠ এক, একইটা তো জীবন আর একইটাই মরণ, সকলের তরে আছে একই স্থান। তবে কেন একই নও হে মুসলমান? একই হও একই হও করিয়া হবান। আলহামদুলিল্লাহ, আমাদের সুস্থ রাখার মালিককে, তামাম আসমান এই বিস্তৃত জমিনের মালিককে, আপনাকে আমাকে রিজিকের ফয়সালায় একজন করেন তিনি কে? সকালবেলা যখনই পাখিগুলা বাসা থেকে কিচির মিচির কিচির মিচির করতে করতে বের হয়ে যায়, আবার সন্ধ্যাবেলা ভরা পেটটা নিয়ে বাসায় ফিরে আসে, ওদেরকে ওদের সারাদিনের রিজিকের ফয়সালায় একজন করেন তিনি কে? সেই আল্লাহর প্রশংসা করা যায় যাবে মুসলমান? আসেন তো তাহলে জবানখানি ছেড়ে দিয়ে, আকাশ বাতাস মুখরিত করে দিয়ে, হৃদয়ের আবেগ আর অনুভূতিটুকু উজাড় করে দিয়ে বলছে আলহামদুলিল্লাহ। জোর হয় নাই। বিশ্বাস করেন, এখানে আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু গোটা সাতক্ষীরা নয়, গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্ববাসী জানে বাংলাদেশে একটা জেলা আছে, এই জেলাটার নাম হলো সাতক্ষীরা জেলা। আর এই সাতক্ষীরা জেলার অঞ্চলের মানুষেরা ওই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে লড়াই করে বেঁচে থাকে। কথা বলেন ঠিক কিনা? সেই জেলার মানুষেদের আওয়াজ আর হুঙ্কার কম হতে পারে না। কেন গোটা বাংলাদেশের মানুষ জানে সাতক্ষীরার মাটি হলো শহীদের মাটি, ইসলামের মাটি। কথা বলেন ঠিক কিনা? সাতক্ষীরার মানুষ আমরা যখনই বাইরে কোরআনের দাওয়াত নিয়ে যাই, তারা বলে, ভাই আপনার তো সাতক্ষীরার মানুষ, আপনার হলো আপনার সাতক্ষীরার মাটি হলো শহীদের মাটি, আপনার সাতক্ষীরার মাটি হলো ইসলামের মাটি। সেই ইসলামের মাটি, সেই শহীদের মাটি আওয়াজ কম হতে পারে না। কেননা মুসলমান ষোলো বছর ধরে ধরে যারা বলেছিল খেলা হবে, তারা খেলার নামে এই বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। মুসলমানদের আওয়াজ আর হুঙ্কারে আজকে মুসলমান আওয়াজ আর হুঙ্কার দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমান আওয়াজ আর হুঙ্কার না দিত, তাহলে ওই তসলিমা নাসরিনের মতো নাস্তিক মুরতাদ কোরআনকারের বাচ্চারা আজও বাংলার মাটিতে অবস্থান করতো। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমান আওয়াজ আর হুঙ্কার না দিত, ওই উবাইদুল কাদেরের মতো ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী নাস্তিক মুরতাদের বাচ্চারা আজ বাংলার জমিনে অবস্থান করতো। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমান আওয়াজ আর হুঙ্কার না দিত, ওই জালেম স্বৈরাচারী খুনি হাসিনার মতো জারদ আজ বাংলার মাটিতে অবস্থান করতো। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আওয়াজ আর হুঙ্কার দিতে হবে, কেননা আমাদের শরীরে হযরতে খাব্বাবের রক্ত প্রবাহিত, হযরতে ওসমানের রক্ত প্রবাহিত, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলার রক্ত প্রবাহিত, আমাদের শরীরে খাব্বাবের রক্ত প্রবাহিত। আমরা মুসলমান হুঙ্কারের আওয়াজ দিতে জানি, কিন্তু এই জমিনে কোন বাম আর রামদের কাছে মাথা নত করতে জানি না। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আমার আল্লাহকে দেখান তারা তারা। মুসলমান আওয়াজ দেওয়া যাবে? আসেন তাহলে সেই মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা আবারও শুকরিয়া যাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ। আসেন আমরা আলোচনা চলে যাই। তামাম পৃথিবীর জমিনে যখনই চারিদিকে ছিল ঘনঘট অন্ধকার, আর বিন্দু পরিমাণ কোনো আলোর দিশা ছিল না। সেই জাহিলাতের যুগকে নারীদের কোনো অধিকার ছিল না, কন্যা সন্তানদেরকে জীবিত দাফন করা হতো। মানুষের অসংখ্য লাত অবলম্বন উজ্জ্বলতের পূজা নিয়ে ব্যস্ত ছিল। সেই জাহিলাতের যুগকে সোনালী যুগে পরিণত করার জন্য আমার আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে দুই দুইটা নিয়ামত পাঠিয়ে দিলেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর নিয়ামত হল এই পৃথিবীর জমিনে আপনার আমার নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন। আর দ্বিতীয় নম্বরে হলো আল্লাহর নবীর উপরে নূর নামক তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল করা হলো। একশত চোদ্দটি সূরা আল্লাহর নবীর উপরে নাজিল করা হলো। তিরিশখানা পারা আল্লাহর নবীর উপরে নাজিল করা হলো। ছ হাজার ছয়শো ছেষট্টিটি কোরআনুল কারীমের আয়াত বিশ্ব নবীর উপরে নাজিল করা হলো। মুসলমান ভাইয়েরা আমার, এইবার আসেন আমরা একটু আলোচনায় চলে যাই। পৃথিবীর জমিনে নবীকে কেন পাঠালেন আর নবীর উপরে নূর নামক তিরিশ পারা কোরআনুল কারীম পৃথিবীর জমিনে কেন পাঠালেন আমরা একটু জেনে নিই। আসেন আমরা একটু কোরআনের আলোচনায় চলে যাই। কোরআনের কাছে জিজ্ঞাসা করি, ও কোরআন, আমরা তো আপনি পৃথিবীর জমিনে এসেছেন, কিসের জন্য এসেছেন আর কাদের জন্য এসেছেন আপনার কাছে আমরা একটু জানতে চাই। ও কোরআনুল কারীম, আপনি কবে এসেছেন পৃথিবীর জমিনে আর আপনার বাসস্থান কোথায় আমরা একটু আপনাদের কাছে জানতে চাই। ও কোরআন আপনি বলে দেন, আপনার কাছে আমরা জানতে চাই। ও কোরআন আপনি একটু বলে দেন। কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, পঁচাশি নাম্বার সূরা সূরাতুল বুরুজের একুশ এবং বাইশ নাম্বার আয়াতে কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
এক একটা আয়াত তেলাওয়াত শেষ করব যখন আমি আমার আল্লাহর দেওয়া সাদাতি আঙুলটা দ্বারা ইশারা করব, তখন মুসলমান ভাইরা আমার আল্লাহর জমিনের উপরে বসে, আল্লাহর আসমানের নিচে বসে আল্লাহর দেওয়া কণ্ঠখানে বন্ধ করে রাখবেন না কেউ। তখন সাথে সাথে আল্লাহু আকবার বলবেন। তখন এই কর্মসূচি চলবে যতক্ষণ আখিরে মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা আল্লাহর দেওয়া কণ্ঠখানি ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলেন তারা তারা আল্লাহু আকবার। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা যে আল্লাহু আকবার বললাম এর কোনো ফজিলাত, এর কোনো ফায়দা, এর কোনো সওয়াব আছে নাকি? আমরা একটু আপনার কাছে জানতে চাই। আল্লাহর নবী বললেন, কোরআনুল কারীমের এক একটি হরফ, এক একটি যে জবর, এক একটি নুক্তা যদি কোনো বান্দা বান্দি তাদের পবিত্র জবান দিয়ে একবার তেলাওয়াত করে, আমার আরশ আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটি জের জবরের বিনিময়ে, এক একটি নুক্তার বিনিময়ে আরশ আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দির আমলনামায় দশটি করে সওয়াব লিখে দেন। আমরা যে সুবহানাল্লাহ বললাম, ছোট্ট একটা হাদিস আপনারা সব সময় হাঁটতে চলতে আমল করবেন। এই সুবহানাল্লাহর এত ফজিলাত, এত গুণ রব্বুল আলামিন রেখেছেন। যদি কোনো বান্দা বান্দি একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ বলে, জমিন থেকে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গাগুলো আছে, এই ফাঁকা জায়গাগুলা আমার রব্বে কারীম সবে পরিপূর্ণতা করে দেয়। এইবার আসেন কোরআনের কাছে, আমরা জেনে নিলাম কোরআন আপনার বাসা কোথায়। কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিলেন, আমার বাসা হলো লৌহে মাহফুজ। আল্লাহু আকবার বলেন। ও কোরআন, আপনার বাসা তো আমরা বুঝলাম, আপনার বাসা হলো লৌহে মাহফুজে। আপনি পৃথিবীর জমিনে কিসের জন্য এসেছেন, আর কাদের জন্য এসেছেন, আর কত তারিখে এসেছেন, আর কোন মাসে এসেছেন, আমরা একটু আপনার কাছে জানতে চাই। একশত চোদ্দটি সূরার ভিতরে দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারার একশত পঁচাশি নাম্বার আয়াত রব্বে কারীম সুন্দরভাবে জানিয়ে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন বারোটি মাসের ভিতরে, আরবি বারোটি মাসের ভিতরে পবিত্র মাহে রমাজান মাসে আমি কোরআনুল কারীম পৃথিবীর জমিনে নাজিল হয়েছি। ও কোরআন, আপনার কাছে আমরা প্রশ্ন করতে চাই, আমরা তো বুঝলাম আপনি পবিত্র মাহে রমাজান মাসে নাজিল হয়েছেন, কিন্তু রাতের বেলায় নাকি দিনের বেলায়? কত রমজানে এক থেকে তিরিশটা অথবা উনত্রিশটা রমজান আমরা পাই। এই উনত্রিশ তিরিশটা রমাজানের ভিতরে আপনি কখন নাজিল হয়েছেন, কত তারিখে, আপনার কাছে আমরা একটু জানতে চাই। একশত চোদ্দটি সূরার ভিতরে সাতানব্বই নাম্বার সূরা সূরাতুল কদরের এক নাম্বার আয়াতে কোরআন সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার বলেন। আমি পবিত্র কোরআনুল কারীম সাতাশ রমজানে শবে কদরের রাতের বেলায় আমি কোরআন নাজিল হয়েছে। আল্লাহু আকবার বলেন। এইবার আসেন কোরআনের কাছে আমরা একটু প্রশ্ন করি, কোরআন আপনি, আমরা তো সব বুঝলাম আপনার বাসা কোথায়, আপনি কবে এসেছেন, কত তারিখে এসেছেন, আমরা তো সব জেনে নিলাম। কোরআন আপনি কার উপরে নাজিল হয়েছেন আমরা একটু জানতে চাই। একশত চোদ্দটি সূরার ভিতরে দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারাত তেইশ নাম্বার আয়াতে কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, আমার মুসলমান ভাইরা, আমরা কোরআনের কাছে জেনে নিলাম, কোরআন আপনি বলেন কার উপরে আপনি নাজিল হয়েছেন, আমরা একটু আপনার কাছে জানতে চাই। কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন সূরাতুল বাকারার তেইশ নম্বর আয়াতে কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
কোরআনুল কারীম নাজিল হয়েছে। রব্বে কারীম ডাক দিয়া বললেন, আমি কোরআন নাজিল করেছি আমার বান্দা মুহাম্মাদের উপরে, তোমরা যদি কেউ সন্দেহ মনে করো তাহলে কোরআনুল কারীমের ভিতরে একশত চোদ্দটি সূরা আছে। এই চোদ্দটি সূরার ভিতরে ছোট্ট একটা সূরা তোমরা তৈরি করে নিয়ে আসো। এই কাজে আল্লাহ ব্যতীত অন্য কারো সাহায্য দানকারীকে ডেকে নাও, ডেকে নাও, তাহলে তোমরা যদি সত্যবাদী হও। তাহলে এই কোরআন কার উপরে নাজিল করা হয়েছে? কোরআন নাজিল করা হয়েছে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু বিশ্ব নবীর উপরে কোরআনুল কারীম নাজিল করা হয়েছে। এইবার আসেন কোরআনুল কারীম কার উপরে নাজিল, কিসের জন্য পৃথিবীর জমিনে আসলেন, কাদের জন্য আসলেন? রব্বে কারীম জানিয়ে দিলেন সঙ্গে সঙ্গে একশত চোদ্দটি সূরার ভিতরে দ্বিতীয় নাম্বার সূরা, সূরার হলো দ্বিতীয় নাম্বার সূরার একশত পঁচাশি নাম্বার আয়াত। কোরআন সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, হুদাল্লিন্নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনুল কারীম আপনি কাদের জন্য নাজিল হয়েছেন? আপনি কি খালি মুসলমান ধর্মের জন্য নাজিল হয়েছেন, নাকি কোনো দলের জন্য নাজিল হয়েছেন, নাকি কোনো গোষ্ঠীর জন্য আপনি নাজিল হয়েছেন? কোরআনুল কারীম বললেন না, আমি কোরআনুল কারীম নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানব জাতির হিদায়েতের পথ প্রদর্শক হিসাবে আমি কোরআন নাজিল হয়েছি। এইবার আসেন কোরআনুল কারীমের কাছে আমরা প্রশ্ন করি, আপনি তো নাজিল হয়েছেন, আমরা সব বুঝলাম, কিন্তু আপনার ভিতরে কোনো ভুল কিংবা সন্দেহ আছে নাকি আমরা একটু আপনার কাছে প্রশ্ন করতে চাই। কোরআন জবাব দিলেন দ্বিতীয় নাম্বার সূরা, সূরাতুল বাকারার দ্বিতীয় নাম্বার আয়াত, কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ। আল্লাহু আকবার বলেন। This is a book, এটা এমন একটি কিতাব, এমন একটি বই, এই বইয়ের মধ্যে, এই কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই।